আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঁদপুর আমাদের গ্রাম, আমাদের স্বপ্ন। দেবিদ্বার থানা, ফতেহাবাদ ইউনিয়নের চাঁদপুর গ্রাম। আজকে আসলাম আমাদের গঙ্গামন্ডল কলেজ। আসলেই এই কলেজের যেই ভবনটা দেখতেছেন, এটা হলো আমাদের কলেজের ভবন। আর পরিত্যক্ত যে ভবনটা, ওই যে ঘরগুলা, ওই ঘরগুলো হলো পরিত্যক্ত। ওই ঘরগুলাতে কোনো ক্লাস বা কোনো কার্যক্রম নেই, আগে ছিল। আর এখন ভবন হওয়ার কারণে আমাদের ভবনগুলোতে ক্লাস, অফিস সব ওই জায়গাতে আছে। আসলেই চাঁদপুর আমাদের গ্রাম, আমাদের গ্রামের দোষ ত্রুটি, আমাদের গ্রামের ভালো মন্দ সবই আমরা বহন করব। আমরা সবসময় চাবো আমাদের গ্রাম একটা আদর্শ গ্রাম হোক। আসলে মানুষ যখন ভুল করে তখন আল্লাহ তাআলার কাছে যখন ভুলগুলা চায়, আল্লাহ আমি অন্যায় করছি, আল্লাহ তাআলা তার গুণাগুলা সবে পরিবর্তন করে। আর যখন আমরা কোনো ভুল করি, আমরা মানুষগুলা মাফ করতে চাই না। এই বিষয়গুলো আরও কি করি, মানুষের কাছে প্রচার করি যে অমুক এই কাজ করছে, এটা হলো খারাপ মানুষের কাজ।
আবার জটিলভাবে বাড়াইয়া।
এই জিনিস, ছোট্ট জিনিসগুলোকে বাড়িয়ে বলি। এই জন্য রাসূল বলছে, তুমি যা শোনো তাই প্রচার করো না, তুমি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। আমরা কি যা শুনি তাই প্রচার করি, আসি না দেখি না ঠিক মতন, যে যা বলছে তাই আমরা প্রচার করি। মানে আপনার শত্রুর কোনো একটা দোষ পাইছেন, এটা কিভাবে বানাইয়া প্রচার করবে মানুষের কাছে দোকান পাটে। চাঁদপুর গ্রাম, এটা দেবিদ্বার থানার ফতেহাবাদ ইউনিয়নের একটা গ্রাম। এটা শুধু চাঁদপুরের না, এই কলেজটা ফতেহাবাদ ইউনিয়নের দেবিদ্বার থানার সবারই। শুধু চাঁদপুরের ছেলেরা পড়বে বিষয়টা এমন না, আমাদের সবার সন্তান পড়বে। তো আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমরা এমনভাবে ভালোবাসবো, এই শিক্ষা প্রতিষ্ঠানের দোষ ত্রুটিও আমরা আমাদের মনে করতে হবে যে আমার পরিবারের দোষ ত্রুটি, এটা আমরা সুন্দরভাবে পরামর্শের মাধ্যমে আমরা এগুলা নিয়ন্ত্রণ করব সবাই মিলেমিশে। তাহলে আমাদের একটা সমাজ, আমাদের থানার, আমাদের ইউনিয়ন, সব জায়গায় সুন্দর প্রতিষ্ঠানগুলো চলবে। আর যদি তা না করি, আমরা এই জিনিসগুলাকে আমরা বলবাল বুঝিয়ে মানুষকে জিনিসগুলো আরও হাইলাইট করি, তাহলে আমরা কিসের শিক্ষিত হলাম, আমরা কিসের মানুষ হলাম, আমরা কিসের সমাজ গড়ার শিক্ষক হলাম, কিসের সমাজ গড়ার কারিগর হলাম। আমরা আমাদের গ্রামকে ভালোবাসতে হবে, ইউনিয়নকে ভালোবাসতে হবে। আমাদের গ্রামের দোষ মানে আমাদের ইউনিয়নের দোষ, আমাদের থানার দোষ। তা আমাদের গ্রাম হিসাবে আমরা সবাই আমাদের খলিলপুর, সুলতানপুর, ফতেহাবাদ অন্য এলাকার একটা দোষ পাইলে আমরা প্রচার করবো, মানুষকে দেখামু কি করতেছে, এটা কোনো ভালো মানুষের কাজ না। আমাদের কাজ হলো আমাদের পাশের গ্রামে আমাদের এই বাই বাই, আমাদের ফতেহাবাদ সুলতানপুর আমরাই। সুলতানপুরের দোষ মানে আমাদের দোষ না, আমাদের ইউনিয়নের একটা গ্রাম। তো এই জন্য আমরা ভালো কাজগুলো প্রচার করব। ভালো মানুষের কাজ হলো ভালো কাজগুলো প্রচার করা, খারাপ কাজগুলো থেকে বিরত থাকা প্রচার করা থেকে। কারণ আপনার ভালো কাজ প্রচার করবেন, আপনার সদকায়ে জারিয়া।
এজন্য আমরা সবাই আমাদের গ্রামেরকে ভালোবাসি, কারণ প্রত্যেকটা মানুষ তার গ্রামকে ভালোবাসে, তার পরিবারকে ভালোবাসে, যেমন গ্রামকে ভালোবাসতে এমন তার থানাকে ভালোবাসতে, তার দেশকেও ভালোবাসতে হবে। আপনি অন্য গ্রামের জিনিসগুলা আপনি ফুটিয়ে তুলবেন আর নিজের গ্রামটা আপনি চাপিয়ে রাখবেন, আপনি ভালো মানুষ না। এই জন্য সবার উচিত ভালো কাজগুলো প্রচার করা, আর যেগুলা খারাপ কাজ এগুলা থেকে দূরত্ব থেকে এগুলা পরামর্শের মাধ্যমে আমার ভাইয়ের দোষ, আমার গ্রামের দোষ, যাদের মাধ্যমে সমস্যা সমাধান হবে তাদের সাথে বসে আমরা সমাধান করব। আল্লাহ তাআলা যেন আমাদের দেবিদ্বারকে, আমাদের ইউনিয়নকে, আমাদের দেশকে চাঁদপুর একটা গ্রাম, একটা আদর্শ গ্রাম হিসাবে আমরা গড়ে তুলতে পারি। সবার কাছে এই দোয়া। সবাই ভালোবাসা থাকবেন, আমাদের গঙ্গামন্ডল কলেজের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনি এই মুহূর্তে দেখতেছেন আমাদের এই গঙ্গামন্ডল কলেজ নিয়ে যিনি দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, মেধা দিয়ে, শ্রম দিয়ে, নিজের টাকা দিয়ে, অর্থ দিয়ে, আমাদের মনির কাকা, উনি আজকে এই বিষয়টা নিয়ে একটু সংক্ষিপ্ত কথা বলবেন, যেটা উনি দেখছেন এবং উনি অবগত আছেন, যেটা সত্য, এটা আপনাদের বলবেন, আপনারা একটু শুনুন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশ প্রবাসী ভাইয়েরা, প্রিয় গ্রামবাসী। আমরা আসলে কার কথা বলবো? গত দিনের যে ঘটনা ঘটে গেছে সেটা অনাকাঙ্ক্ষিত, যার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা চাই না একজন মানুষের জীবনে অনেক দুঃখ বয়ে আসুক, দুর্ঘটনায় জড়িত হোক বা দুর্ঘটনায় পতিত হোক। আমার কথা হচ্ছে জিনিসটা, গ্রামের যারা ছেলেরা বা কেউ যদি না বুঝে এই কাজটা করেছে, যে ছেলেরা ভিডিওতে বা মিডিয়াতে এই নানান কথা বলছে, এই কথা তার সত্যতা না থাকলেও আমরা ভিডিও করিনি। কেন করিনি? কারণ ছেলেরা না বুঝে এগুলো করে ফেলছে। আমরা দেখছি যে আমরা যদি এটা করতে যাই তাহলে দেখা গেছে ছেলেরা না বোঝার কারণে, আমরাও না বোঝার কারণে এই বিষয়টা আরও অন্যদিকে ডাইভার্ট করার সম্ভাবনা আছে। যার কারণে আমরা চিন্তা করছি যে ছেলেরা করেছে তারা আসলে আবেগের বশত করছে, তারা কিন্তু গ্রামেরই ছেলে, আমাদেরই সন্তান, তাদের বিরুদ্ধে তো আমরা কথা বলতে পারি না।
সন্তান
তারা না বুঝে বলে ফেলছে, না বুঝে করে ফেলছে। আমরা চাই আমরা তাদেরকে ভালোবাসতে। আমাদের এই গ্রামের সন্তান, আমাদের এই স্কুল, আমাদের এই কলেজও আমাদের, এই ছেলেরাও আমাদের, এই গ্রামের মানুষও আমাদের, অত্র এলাকার মানুষগুলো আমাদের, এই ইউনিয়নের যত গ্রাম আছে সবগুলো আমাদের মানুষই।
আমাদের
আমরা যদি সবাই সবাইকে আপন করে নেই, আমরা যদি একজনকে আরেকজনকে আপন করি, একজন আরেককে দোষ দোষ বলা থেকে বিরত থাকি, দেখেন শান্তি ইনশাল্লাহ হবে। আল্লাহ এই কথাটাই বলছে, দোষকে তোমরা চাপিয়ে রাখো, গুণকে তোমরা বৃদ্ধি করে প্রচার করো।
হুম
তা আমরা যদি গুণকে মানুষের প্রচার করি, গুণকে বলার বলি এবং বলার চেষ্টা করি, তাহলে আজকের এই ঘটনাগুলো আর হবে না। আমরা চাচ্ছি আমরা ভিডিও করলে পারতাম, আমরা প্রতিপক্ষ থেকে মিডিয়া নিলে পারতাম, আমরা নেই নেই একটা কারণে যে আমরা ছেলেরা করেছে, আমরা ব্যতীত এই জায়গায় যে ছেলেদের দুর্ঘটনায় আজকে পতিত হয়েছে, এটা আমাদের অনেক সুখাহত করছে। আমরা এখানে বলার আসলে কোনো ভাষা খুঁজে পাই না। আজকে আমরা তার পাশে থাকতে চাই, সকলের পাশে থাকতে চাই, সকলে মিলেমিশে কাজ করতে চাই, প্রতিষ্ঠানগুলো সকলের ভুলের ঊর্ধ্বে আমরা রাখতে চাই। এই আশা প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে।
আরেকটা বিষয় হলো যে আসলে দেখেন আমাদের প্রতিষ্ঠানটা হইলো এই জায়গায়, আর যিনি ছিলেন উনি এই রুমগুলো খুলে দিয়েছেন, তোমরা ভিতরে বসো।
আর আমাদের ছেলেগুলা, আমাদের সোনামণিরা, তাদের ওই একটা পরিত্যক্ত ভবনে কতটা দূরত্ব, ওই জায়গায় যদি একটা দুর্ঘটনা হয়, যাতে বৃষ্টির সময় ডাকলেও শোনা যাবে না। তো তাদেরকে বারবার বারবার রিকোয়েস্ট করছে, বাবারা তোমরা এই রুমটাতে বসো, তোমরা এখানে রুম খুলে দিছি, তোমরা বসো, ক্লাস আছে তোমরা বসো।
তাদের বলছিল তো বসার জন্য বলছিল,
কিন্তু তারা বসে নাই, না বসে তারা ওদিক গেছে। তো এই দুর্ঘটনা নিয়ে কিন্তু অনেকে বিষয়টা নিয়ে আরো ক্রিয়া করছে না জেনে।
না জেনে না জেনে না বুঝে। হ্যাঁ,
আসলে আমরা প্রত্যেকটা মানুষ, প্রথমে বলছি আমি যে আপনি যা শোনেন তাই প্রচার করেন। রাসূল বলছে মিথ্যাবাদী হওয়ার জন্য আপনি এতটুকু যথেষ্ট, আপনার জন্য জাহান্নাম এতটুকু যথেষ্ট। এই জন্য কোনো কিছু প্রচার করার আগে আগে সত্যটা যাচাই করবেন, তারপরে প্রচার করবেন।
যাচাই বাছাই করে
আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।
এবার একটু দেখান।